যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের মুসিবত দূর করিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার মুসিবত দূর করিবেন। যে ব্যক্তি কোনো গরিব লোকের প্রতি অনুগ্রহ করিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার উপর অনুগ্রহ করিবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখিবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তাহার দোষ গোপন রাখিবেন। যতক্ষণ পর্যন্ত বান্দা তাহার কোনো মুসলমান ভাইয়ের সাহায্যে লাগিয়া থাকিবে, আল্লাহ তাআলা তাহার সাহায্যে লাগিয়া থাকিবেন। যে ব্যক্তি একবার আল্লাহর রাসূলের উপর দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তাহার উপর 10 বার রহমত পাঠান। যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে কিছু পথ অতিক্রম করিবে, তাহার ওই পথ অতিক্রম করা দ্বারা আল্লাহ তাআলা তাহার জন্য বেহেশতের পথ সহজ করিয়া দিবেন। আসুন আমরা কিছু প্রতিজ্ঞা করি। ১. আমি আল্লাহর হুকুমের পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো পড়িব। আল্লাহর হুকুমের রমজান শরীফের রোজা রাখিব। আল্লাহর হুকুমের হালাল রুজি উপার্জন করিবার জন্য মেহনত করিব। ৪. মক্কা শরীফ যাতায়াত পরিমাণ মালে বরকত পাইলে আল্লাহর পবিত্র ঘর দর্শন করিয়া হজে বাইতুল্লাহ করিব। আল্লাহর দ্বীন, রাসূলের তরিকা, ইসলাম ধর্মের পূর্ণ শরিয়াতের ইলম, আমল ও প্রচারের জন্য মুসলিম জাতির দ্বীন ও দুনিয়ার উন্নতি ও ভালাইয়ের জন্য সৎ কাজে আদেশ এবং খারাপ কাজে নিষেধের জন্য নিজেকে সচেষ্ট রাখিব। মিথ্যা কথা বলিব না, ওয়াদার খেলাফ করিব না, কাউকে ধোঁকা দিব না, অঙ্গীকার ভঙ্গ করিব না, পরের ক্ষতি করিব না, চুরি করিব না, আমানতের খেয়ানত করিব না, ঘুষ খাইব না, জুয়া খেলিব না, নেশাপান করিব না, অপব্যয় করিব না, যে কাজের জন্য বেতন পাই সে কাজের কোনো ত্রুটি করিব না। কোনো মুসলমানের সঙ্গে দাঙ্গা হাঙ্গামা, ঝগড়া ফ্যাসাদ, শত্রুতা করিব না, মুসলমানের মধ্যে একতা ভঙ্গ করিব না, কোনো মুসলমানের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিব না, মিথ্যা মোকদ্দমা করিব না, মিথ্যা তোহমত লাগাইব না, অবিচার করিব না, শরিয়াতের আদেশ লঙ্ঘন করিব না, শরিয়ত মোতাবেক আমিরের বা কর্মকর্তার আদেশ লঙ্ঘন করিব না। এই ওয়াদাগুলি যদি আমরা ঠিকমতো পালন করতে পারি, তাহলে অবশ্যই আমাদের সকল শরিয়া ভিত্তিক জীবনযাপন হবে ইনশাআল্লাহ। আমাদের উপর অর্পিত দায়িত্বগুলো আমরা যদি সঠিকভাবে পালন করি, তাহলে সেটাও একটা ইবাদতের সমতুল্য বলে গণ্য হবে। আল্লাহ আমাদেরকে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন, আর সেই উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহর ইবাদত ঠিক মতো এবং সময় মতো করি। আমাদেরকে আরও সজাগ থাকতে হবে আমরা যেন আল্লাহর দেয়া বিধান এবং রাসূলের নির্দেশ মতো পথে চলতে পারি। তাহলে দেখবেন সব কিছু সহজ হয়ে গেছে এবং আল্লাহর রহমত এবং আল্লাহর কৃপা আমাদের উপর সবসময় বর্ষিত হবে। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক এবং ঈমান ও আমলের সাথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।